আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো ভেবেছেন কেন আপনার জীবন এত কঠিন? কেন আপনার পরিশ্রমের ফল এত দেরিতে আসে? হয়তো মনে করেন আপনি আল্লাহর পথে আছেন, কিন্তু আপনার জীবনে কিছুই ঠিকঠাকভাবে চলছে না। এমনকি আপনি বিশ্বাসও হারিয়ে ফেলেছেন। কিন্তু জানেন কি, এই কঠিন সময়গুলো, এই সমস্ত বাধা, এগুলোই আপনার পরবর্তী জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আনবে। যদি আপনি ষাটটি কঠিন পরীক্ষা শেষ করতে পারেন, এই ষাটটি পরীক্ষা আপনার জীবন বদলে দেওয়ার শক্তি রাখে। আপনি যদি সেগুলো পার করতে পারেন, তাহলে আপনার ভাগ্য বদলে যাবে। কিন্তু তা করতে হলে আপনাকে কঠোর হতে হবে। আমরা সবাই জানি জীবন সহজ নয়। আমাদের মাঝে অনেকেই আশা হারিয়ে ফেলে, কিন্তু জানুন, এটাই সেরা সুযোগ। প্রথমে আপনাকে নিজের আত্মবিশ্বাস ফিরে পেতে হবে। আপনার বিশ্বাস কি শক্তিশালী? জীবনে যখন সবকিছুই অন্ধকার মনে হয়, তখন আপনি আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখতে পারেন। মনে রাখবেন, allah একমাত্র যিনি আপনার জীবন পরিচালনা করেন। এই প্রথম পরীক্ষা আপনাকে নিজেকে পর্যালোচনা করতে বলেছে। আপনি কি আল্লাহর পথে আছেন? ধৈর্য এটি এমন এক গুণ যা আপনাকে চ্যালেঞ্জের মুখে আস্থাশীল থাকতে শেখায়। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তে যদি আপনি ধৈর্য ধরে থাকতে পারেন, তাহলে বুঝবেন আপনার জীবনে আল্লাহর রহমত আসবে। আপনি কি প্রস্তুত থাকতে পারবেন যখন আপনার কাছের মানুষ আপনার সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করবে? বিশ্বাস করুন, আল্লাহর পথে চলা অনেক সময় আপনাকে একা করে দিতে পারে, কিন্তু আপনি যদি স্থির থাকেন, তবে এই পরীক্ষার মাধ্যমে আপনার জীবনের সত্যিকারের পরিবর্তন ঘটবে। আপনার ইচ্ছা শক্তি কতটুকু দৃঢ়, কতটুকু আপনি আল্লাহর পথে নির্ভয়ে থাকতে পারেন, বিশেষ করে যখন সবার চোখে আপনি একক হয়ে যাবেন। মনে রাখবেন, ইচ্ছা শক্তি সফলতার চাবিকাঠি।
আপনার অন্তর কতটুকু আল্লাহর প্রতি বিশ্বাসী? নামাজ, দোয়া, এই বিষয়গুলো কি আপনি শুধুই আনুষ্ঠানিকতার জন্য করছেন, নাকি আপনি প্রতিটি মুহূর্তে আল্লাহর কাছে তার রহমত চাচ্ছেন? এটি সহজ নয়। আপনি কি প্রস্তুত আছেন সেই সমস্ত কিছু ত্যাগ করতে যা আপনার কাছে খুব মূল্যবান, যেমন আপনার বিত্ত, সম্মান বা সম্পর্ক? আপনার প্রতিটি ত্যাগই আল্লাহর জন্য হবে এবং সেই ত্যাগ আপনার জীবনে অগণিত রহমত আনবে। আপনি কি কৃতজ্ঞ? allah আপনাকে যে নিয়ামত দিয়েছেন, আপনি তার জন্য কতটুকু কৃতজ্ঞ? পৃথিবীর সকল কষ্ট যদি আপনাকে আল্লাহর কাছ থেকে আরো বেশি নিয়ামত এনে দেয়, তাহলে কি আপনি সেই কৃতজ্ঞতা দেখাতে পারবেন? প্রথম পরীক্ষা, বিশ্বাসের পরীক্ষা। আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখার সাহস কি আপনার মধ্যে আছে? সত্যি বলতে আমরা সবাই আল্লাহর সিদ্ধান্ত মেনে চলতে পারি না, কিন্তু আল্লাহর ওই পথই সত্য পথ। দ্বিতীয় পরীক্ষা হলো ধৈর্যের পরীক্ষা। কঠিন সময়ে ধৈর্য রাখতে পারলে জীবনের কোনো কষ্টই আপনাকে হারাতে পারবে না। তৃতীয় পরীক্ষা হলো প্রত্যাখ্যানের পরীক্ষা। আপনি কি সমাজের প্রত্যাখ্যান সহ্য করতে পারবেন? অনেক সময় আপনার নিজস্ব পরিবার, বন্ধুদের কাছ থেকেও আলাদা হতে হবে। চতুর্থ পরীক্ষা হলো ইচ্ছা শক্তির পরীক্ষা। আপনার ইচ্ছা শক্তি কতটা দৃঢ়? আপনি যদি আল্লাহর পথে দৃঢ় থাকেন, তাহলে কোনো কিছু আপনাকে থামাতে পারবে না। পঞ্চম পরীক্ষা হলো অন্তরঙ্গতার পরীক্ষা। আপনি কি আল্লাহর সাথে আপনার সম্পর্ক গভীর করতে পারেন? প্রতিদিনের নামাজ, দোয়া, এগুলো কি আপনি নিজের জীবনের অংশ হিসেবে গ্রহণ করেন? ষষ্ঠ পরীক্ষা হলো ত্যাগের পরীক্ষা। আল্লাহর রাস্তায় আপনার সবকিছু ত্যাগ করতে পারবেন। পৃথিবীর সমস্ত বস্তু সাময়িক, কিন্তু আল্লাহর রাস্তায় আসল সুখ রয়েছে। সপ্তম পরীক্ষা কৃতজ্ঞতার পরীক্ষা। আপনি কি আল্লাহর প্রতি কৃতজ্ঞ? তার নিয়ামতগুলোর জন্য ধন্যবাদ দিতে আপনার মনে কখনো একটুকু প্রশংসা এসেছে? তবে আপনি দেখবেন allah কি রহমত দিয়ে আপনার পথে নতুন সুযোগ এনে দেবেন। আপনি যদি মনে করেন যে আপনি কোনো সমস্যার মধ্যে আটকে আছেন, জীবন যতই কঠিন হোক না কেন, allah আপনার জন্য পথ তৈরি করেন। কারণ allah বলেন, আমি তোমার সাথে আছি। এটা কখনো ভুলে যাবেন না।
এখন প্রশ্ন হলো, আপনি কি এই শক্তিশালী উপায়টি প্রয়োগ করবেন, নাকি জীবন যুদ্ধে শুধু হতাশ হতে থাকবেন? allah আপনাকে আপনার জীবন বদলাতে চান, কিন্তু তা করতে হলে আপনাকে আরও এক ধাপ এগিয়ে আসতে হবে। তো কিভাবে আপনি আপনার দোয়া আরো শক্তিশালী ও কার্যকরী করতে পারেন, যা আপনার জীবনে অসীম পরিবর্তন আনতে সাহায্য করবে? আল্লাহর কাছে আপনার অসম্ভব চাওয়া গ্রহণযোগ্য, তবে সঠিক সময় এবং মনোভাবের সাথে। আর allah সব কিছু জানেন, আপনাকে কখনো একা ছেড়ে দেন না, তাই বিশ্বাস রাখুন। আল্লাহর কাছে সঠিকভাবে চাওয়ার প্রথম শর্ত হল দৃঢ় বিশ্বাস। আপনি যদি সত্যি বিশ্বাস করেন যে allah আপনার চাওয়াটি পূর্ণ করবেন, তাহলে allah সেটা অবশ্যই পূর্ণ করবেন। আল্লাহর কাছে সঠিকভাবে চাওয়ার প্রথম শর্তই হল দৃঢ় বিশ্বাস। আপনি যদি সত্যি বিশ্বাস করেন যে allah আপনার চাওয়াটি পূর্ণ করবেন, কিন্তু দেখুন, দোয়া কেবল তখনই পূর্ণ হবে যখন আপনি আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখবেন। যদি আপনি মনে করেন এটা আল্লাহর হাতে ছেড়ে দিলাম, তবে আপনি পাবেন ইনশাআল্লাহ। আমি জানি অনেকেই ভাবছেন, বেশ তো দোয়া করলেই তো হয়, কিন্তু বিশ্বাস ও আসল দোয়া করার মাঝখানে একটা গোপন রহস্য রয়েছে। একটি দোয়া সত্যি প্রভাবশালী হবে যখন আপনি অন্তর থেকে আল্লাহর কাছে ভীত, শ্রদ্ধাশীল এবং সত্যিকারভাবে সৎভাবে সেই দোয়া করবেন। তো এই সাতটি পরীক্ষা সফলভাবে শেষ করলে, জীবনের কঠিনতম মুহূর্তগুলো পেছনে পেলে আপনি আল্লাহর অমিত রাস্তায় প্রবাহিত হবেন। তবে এই সাতটি পরীক্ষা পার করলেই কি আপনার জীবনে সত্যিকারের পরিবর্তন ঘটবে? তাহলে প্রস্তুত হন, কারণ একেবারেই শেষ পরীক্ষাটি জানলে আপনার পৃথিবী বদলে যেতে পারে। কিন্তু আগে নিজের মধ্যে এই সাতটি পরীক্ষা সম্পূর্ণ করার জন্য প্রস্তুতি নিন। আল্লাহর পথই একমাত্র মুক্তির পথ। তো পরবর্তী ভিডিওটিতে আমি এই শেষ পরীক্ষাটি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আপনি কি প্রস্তুত? ইনশাআল্লাহ আমরা সবাই আল্লাহর রহমতে তার পথেই চলতে পারবো।